আসসালামু আলাইকুম সবাইকে। সবাই একটু লাইভটাতে জয়েন করে আমাকে জানাই দাও যে আমার কথা স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা। আজকে বেশ কয়টা মানে খুব অন্যরকম কথা তোমাদের সাথে একটু শেয়ার করব ভাবলাম, এবং গুরুত্বপূর্ণ একটা ব্যাপার শেয়ার করব। আমি জানি যে তোমাদের অনেক প্রশ্ন আছে, অনেক কনফিউশন আছে, সো সবকিছু মিলিয়ে আজকে লাইভে আসলাম। আমি ইচ্ছা করে 10 মিনিট আগে লাইভে আসছি, জাস্ট 7টা থেকে যেন আমি মেন কথাগুলো হচ্ছে বলতে পারি। ওয়ালাইকুম আসসালাম, হ্যালো, হাই। আচ্ছা, তোমরা আমাকে একটু বলো যে আমার কথাটা স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিনা। ওকে, ঠিক আছে, thank you. আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ আমার হচ্ছে চোখ মুখ অনেকটাই ফ্যাকাশে হয়ে আছে। আসলে আমি মানে লাস্ট কয়েকদিন থেকে অনেক বেশি অসুস্থ, আমার ডিহাইড্রেশন হচ্ছে, তারপর আমার মানে শরীরে হালকা জ্বর জ্বর, এছাড়াও তো আমার হচ্ছে যে ব্যাক পেন এবং বিভিন্ন সমস্যাগুলো ছিল সেগুলোও আছে। তো সবকিছু মিলিয়ে আমি হচ্ছে অনেক বেশি আচ্ছা, শুরুতেই রবিউল শেখ একটা কমেন্ট করেছো, ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড পেপারে কিভাবে ভালো করতে পারবা। এটার জন্য ভিডিও চ্যানেলে আছে, একটা না তিনটা ভিডিও আছে। ফার্স্ট পেপারের ভিডিও আছে, সেকেন্ড পেপারের ভিডিও আছে, ফার্স্ট সেকেন্ড দুটো একসাথে আছে। আচ্ছা, সো ব্যাপার হচ্ছে যে তোমরা অনেকেই জানো যে আমি রিসেন্টলি হচ্ছে মাস্টার্স শেষ করেছি। সো আমার হচ্ছে ল্যাপটপে কাজ করা আসলে একেবারেই বারণ, আমার ল্যাপটপে কাজ করা নিষেধ। ল্যাপটপে কাজ করলেই আমার সমস্যা হয়, এবং এই জন্য আসলে আমি লাস্টের দিকে গিয়ে অনেকবার ভেবেছি যে আমি থিসিসটা ছেড়ে দিব, কারণ থিসিসে একটা 150 পেজের বই লেখা হচ্ছে অনেক ডিফিকাল্ট একটা ব্যাপার, এবং এটা এমন একটা জিনিস যেটা তুমি কাউকে দিয়ে লেখায় নিতে কখনোই পারবা না, এটা তোমার কাজ, ইভেন তোমার টিচারও তোমাকে লিখে দিতে পারবে না, তোমাকেই লিখতে হবে। সো ওইটা লিখতে গিয়ে বেশ রাত জাগা এবং হচ্ছে ল্যাপটপের মানে ভারী কাজ করার কারণে আমার হচ্ছে পিঠে প্রচন্ড হচ্ছে ব্যথা উঠে গেছে, এবং সেটা আলটিমেটলি এটার কোনো সলিউশন হচ্ছে না। এটা একমাত্রই সলিউশন হচ্ছে অনেক বেশি খাওয়া দাওয়া করা এবং রেস্ট নেওয়া, এবং এটা লং টাইম ধরে এরকম ভাবে কন্টিনিউ করতে থাকলে এটা হচ্ছে ঠিক হয়ে যায়। কিন্তু আসলে লাইফ তো গোজ অন, আবার এর মধ্যে আমি আরো বেশি হচ্ছে আনওয়ান্টেডলি অসুস্থ হয়ে গেছি, যে বললাম যে জ্বর এবং অন্যান্য কিছু হচ্ছে যে ব্যাপারগুলো আছে এগুলোর কারণে আমি আরো বেশি অসুস্থ হয়ে গেছি। তো সবকিছু মিলিয়ে হচ্ছে এখন এই সিচুয়েশনে আছি আর কি। তো তোমাদের সাথে আজকে হচ্ছে কয়েকটা জিনিস আমি শেয়ার করব এবং কিছু কথা আমি বলবো যেরকম ভাবে আমি আসলে সাধারণত বলি না, কারণ আমার একটা মাথায় মাইন্ডসেট ছিল যে যেমন আমি কখনো ডাক্তারি পড়বো না এরকম ডিসিশন মানে লাইফ অনেক আগের থেকে আমার ছিল, কারণ আমার মনে হচ্ছিল যে ডাক্তারি পড়তে গেলে স্যাক্রিফাইসিং মেন্টালিটির হতে হয়। তো আমি আসলে স্যাক্রিফাইস ওই লেভেল অফ করতে পারবো না। তো সেই কারণে আমি কখনো ডাক্তার হব, ডাক্তারি পড়বো, আমার কাছে কখনোই মনে হয় নাই যে আমার নামের আগে ডিএমসি ট্যাগ লাগবে, ডাক্তার ট্যাগ লাগবে, এটাতে খুব মহান কিছু হয়ে যাবে, রাদার দেন আমি যদি হচ্ছে সেটাকে সঠিকভাবে সার্ভ করতে না পারি। একইভাবে যখন আমি দেখলাম যে হ্যাঁ আমি তোমাদের অনেককেই পড়াচ্ছি, তো তখন আমার মাথার মধ্যে একটা জিনিস আসলো যে আসলে তোমরা অনেক বেশি প্রশ্ন করবা, তোমরা এক কথা বারবার জিজ্ঞেস করবা, এটাই স্বাভাবিক। তো আমি হচ্ছে তোমাদের উপরে কখনো হচ্ছে রাখবো না। কিন্তু আজকে মানে মানে কিছু কিছু আপু কেমন আছেন প্রশ্ন করলে কি উত্তর দিবে? হ্যাঁ, আমি অবশ্যই প্রশ্ন করলে উত্তর দিব। লাইভে আসার উদ্দেশ্যই তো থাকে প্রশ্ন করলে উত্তর দেওয়া। আর মেনলি আমি আগে আমার কথা হচ্ছে একটু বলে নিব, সেটা হচ্ছে এইটা রিলেটেড কিছু কথা। এই যে তোমাদের হার্ড কপি চলে আসছে, এই যে তোমরা অনেকে হার্ড কপি দেখতে চাও, এটা হচ্ছে সে হার্ড কপি, এটা দেখাবো, এটা রিলেটেড কিছু কথা বলবো। আচ্ছা, ব্যাপার হচ্ছে যে এটা প্রথমে অনলাইন কপি দিতে চেয়েছিলাম। অনলাইন কপি দিলে আমার জন্য জিনিসটা অনেক ইজি, তুমি জাস্ট পেমেন্ট করবা, আমি তোমাকে পিডিএফ দিয়ে দিব, বা পাসওয়ার্ড প্রোটেক্টেড হোক বা যেভাবে হোক আমি তোমাকে কোনো একটা ব্যবস্থা করে দিব। তোমরা অনেকে আছো অনেক বেশি জ্ঞানী, তারা আমাকে বলেছো যে ওয়েব ডেভেলপ করে দিবা। তো তোমার কি এটা মনে হয় না যে ল্যাপটপে একটা সফটওয়্যার আছে যেটা হচ্ছে মানে যেটা দিলে খুব সুন্দর মতো হচ্ছে যে কোনো কিছু কাটা যায়, ছবি এরকম করে হচ্ছে কাটা যায়, ভিডিও আর রেকর্ডার আছে, স্ক্রিন রেকর্ডার আছে, সেগুলো দিয়ে ভিডিও রেকর্ড করে দেওয়া যায়। তো ব্যাপার হচ্ছে যে ক্লাস এত পরিমাণে পাইরেটেড হয় এখন, এবং হচ্ছে যে কোনো একটা লেখক যখন একটা বই লেখে সেটা যদি এত মোটা বই না হয়, এরকম যদি একটা শর্ট বই হয়, আমার কাজই হচ্ছে সারা জীবন এত বড় একটা জিনিসকে শর্ট করে পড়ে ফেলা, এবং সেটারই প্রতিফলন হচ্ছে এই শীটটা। তো তোমাদের কি মনে হয় না যে যেভাবেই তুমি যাও আলটিমেটলি এটা হচ্ছে পাইরেটেড হবে? আচ্ছা, এবার একটা কথা বলি, তুমি তোমার বাবা মায়ের কষ্টে উপার্জিত টাকা দিয়ে কিনছো বা তোমার কাছে একটা জমানো টাকা আছে সেটা দিয়ে কিনছো, তুমি কি চাবা যে এই সেম জিনিস তুমি কিনেছো, বাকিরা হচ্ছে 2 টাকায় কিনো অথবা ফ্রি ফ্রি, এটা তো 2 টাকারই জিনিস, একদমই কম মূল্যেই তোমাদেরকে দেওয়া হচ্ছে, বাকিরা একদম ফ্রি ফ্রি সেটা হচ্ছে নিয়ে নিক, এটা কি তোমরা চাবা? অবশ্যই চাবা না। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে তোমরা তো আমাকে অনেক সম্মান করো, তাই না? আমি তোমাদেরকে মানে যথেষ্ট সাপোর্ট দেওয়ার ট্রাই করি। আমি জানি তোমরা অনেকে আমাকে অনেক বেশি হচ্ছে মানে ভালো হিসাবে বা ইন্সপিরেশন হিসেবে নাও। তো তোমরাই ভাবো যে এই নোটটা আমি হচ্ছে যেভাবে কষ্ট করে বসে করছি, এটা কোথাও থেকে কপি পেস্ট করা নোট না যে একটা গাইড বই খুললাম ঠাস করে এটা কপি পেস্ট করে ফেলছি, না। এই নোটটা করতে আমাকে বিগত 50টা সৃজনশীল, মানে 50 বছরের না, 50টা সৃজন বোর্ড প্রশ্ন আমাকে ঘাটতে হয়েছে। শর্ট সিলেবাস থাকার কারণে আমি সবচেয়ে বেশি প্যারা খাইছি, আমি টপিক বাদ দিয়ে দিতে হচ্ছে, একটা সৃজনশীলের মধ্যে আধা অর্ধেক টপিক আমাকে বাদ দিয়ে দিতে হচ্ছে। তো তোমরা কি চাও যে আমার পরিশ্রমটা আমি হচ্ছে মানে এমন ভাবে দিয়ে দিই যেন হচ্ছে তুমিও মানে বঞ্চিত হও, তুমিও হচ্ছে মানে ন্যায় বোধের যে ব্যাপারটা, মানে ন্যায্য যে জায়গাটা, সেটা থেকে তুমি বিতাড়িত হও, বা তোমার আপু যে তোমার জন্য কষ্ট করছে সেও সেম হোক, তুমি অবশ্যই চাও না। এবং এটার প্রতিফলন হচ্ছে যেই আজকে দিনে আরো 50-এর বেশি মেবি অর্ডার হয়েছে। আসলে আমি মানে অনেক অসুস্থ, সো আমি এগুলো দেখতেছি না, এগুলো মডারেটররা দেখতেছে। সো আমি হচ্ছে মানে অলরেডি জানি যে 50টা অর্ডার হয়ে গেছে আর কি। তো এই কারণে এটার ডিসিশন হচ্ছে হার্ড কপি সেল হবে। কথা হচ্ছে এটা নেওয়া কারোর জন্য বাধ্যতামূলক না। যারা বলতেছো খরচ বেশি হয়ে যাচ্ছে, I agree খরচ বেশি হয়ে যাচ্ছে, বাট তুমি খুব ভালোভাবে জানো এটার যেই ভালো পেজ দেওয়া হয়েছে, এটার প্রিন্টিং এর কস্ট অনেক বেশি পড়ছে। সেই অনুযায়ী তোমাদের কাছ থেকে প্রিন্টিং এর কস্ট নেওয়া হয়েছে মাত্র 20 টাকা। এরপরে এইটার মূল্য রাখা হয়েছে 48 টাকা। আচ্ছা, 120 টাকা কি কুরিয়ার চার্জ। এবার তোমাদেরকে আমি একটু বলবো, তোমরা এরকম একটা পলিতে এই জিনিসটা পাবা। তোমরা বাজারে খোঁজ নিয়ে দেখো যে কুরিয়ার এই পলিগুলোর দাম হচ্ছে পার পিস 8 টাকা করে। আমার একটা যাতায়াত কস্টিং আছে, আমার পরিশ্রম আছে, মডারেটর যারা রিপ্লাই দিচ্ছে তাদের একটা হচ্ছে অ্যামাউন্ট দিতে হয়। সবকিছু মিলায়ে ঢাকার বাহিরে যারা আছো 188 টাকা পড়ে, 188 টাকা পড়ে। ঢাকার ভেতরে যারা আছো তাদের 148 টাকা পড়ে। তো বুঝতে পারছো যে মানে এটাতে আমার কোনো প্রফিট থাকতেছে না। জাস্ট আমি চাই যে এটা মানে এটা তোমাদেরকে আমি কেন দিচ্ছি, অনেকগুলো কারণ আছে। আমি আজকের লাইভে এই জিনিসগুলো ক্লিয়ার করবো, সাথে এই জিনিসটা একটু দেখাবো তোমাদের, এই কথাগুলো বলবো। এটা প্রথমত এই কারণে দিচ্ছি, তোমরা আমাকে অনেক প্রশ্ন করো আপু নোট করবো কিভাবে, নোট করবো কিভাবে। এটা হচ্ছে একটা নোট করা, যে কোনো একটা অধ্যায় তুমি কিভাবে নোট করবা, এটা হচ্ছে তার এক্সাম্পল। অনেকে প্রশ্ন করো আপু এতগুলো বোর্ড প্রশ্ন কিভাবে পড়বো, বারবার কিভাবে পড়বো, এটা হচ্ছে একটা তার এক্সাম্পল। তারপরে ইন্টারে তুমি যখন এইচএসসি তে উঠবা তখন অর্গানিক কেমিস্ট্রির মানে পড়াটা জাস্ট এতখানি মোটা, বইয়ের অংশটা এতখানি মোটা, সেই অংশটা তুমি কিভাবে, আচ্ছা এই যে আর হাত লিখেছে ফ্রিতে দেন, তোমাদেরকে কি ফ্রিতে দেওয়া হয় না বলতো? আর তোমরা কেন মানে এই যে এটাও বলবো যে তোমাদের অনেকের এত বাজে অভ্যাস হয়ে গেছে যে সবকিছু ফ্রিতে পাইতে পাইতে তোমরা যে কোনো একটা জিনিস মানে মূল্য এটা তোমরা বোঝোই না, ফ্রিতে কেন দিতে হবে, তোমাদের জন্য কি ফ্রিতে দেওয়া হয় না। এসিএস এর যে এফআরবি কোর্সটা, মানে এসিএস ফিউচার স্কুলের যে এফআরবি কোর্সটা, এটা 500 টাকা ডিসকাউন্ট চলছে। এরপরে মানে তোমরা যদি তন্দ্রা 400 ইউজ করো তাহলে আবার 400 টাকা ডিসকাউন্ট পাবা। প্রথমে যারা কিনছে তারা 500 পাবে, এটা তারা লজিক্যাল, তারা পাবে। এবং হচ্ছে এই যে দেরি করে লাইভে এসে এখন পিডিএফ দেন না কেন, পিডিএফ দেন না কেন, কথা বলতেছি একটু মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? তারপরে কোশ্চিন করবা। আর এক কোশ্চিন 10 বার কেন করো? আমি দেখছি মানে কোনো ধৈর্য নাই তোমাদের মধ্যে, এক কোশ্চিন 10 বার করতেছো কেন?
সো ব্যাপার হচ্ছে এই জিনিসটা, আচ্ছা কি লিখছো? ভাইয়ার ফেস, ভাইয়া কি হচ্ছে, মানে এখানে কি, মানে এখানে কি কোনো হচ্ছে, কি বলবো, এখানে সেলিব্রিটি কেউ, এখানে আমি সেলিব্রিটি যে কারো ফেস হচ্ছে রিভিল করতে হবে? কেন রিভিল করতে হবে? প্রথম কথা, আমার ফেসবুকে তো আছেই ছবি। দ্বিতীয় কথা হচ্ছে ফেস কেন রিভিল করতে হবে? আমি তো তোমাদেরকে পড়াতে আসছি, তোমরা পড়বা, তোমরা আমার কাছে সাজেশন চাবা, তোমরা আমার কাছে এইসব কথাগুলো কেন বলো? আচ্ছা, সো আমি যেটা কথা বলি সেটা হচ্ছে এই জন্য এই নোটটা দেওয়া। তোমাদেরকে ক্লাস ফ্রিতে দেওয়া হচ্ছে। তোমরা জানো যে তোমরা ক্লাস করলেই তোমরা সব পেরে যাও, তোমাদেরকে নেওয়াটা বাধ্যতামূলক না। এর মধ্যে তোমাদেরকে আরো একটা মজার কথা বলি, একজন দুটো অর্ডার করছে, করে কি করছে, ও বিকাশে পেমেন্ট না করে ও হচ্ছে রিচার্জ করছে, মানে ফোন নাম্বারটাতে ও রিচার্জ করছে। এটা কি লস হয়ে গেল না? ওরে যে কুরিয়ার চার্জে দিতে হবে এটা লস হইলো না? হইলো তো না। সো ব্যাপার হচ্ছে যে এই জিনিসটা, হ্যাঁ, ব্যাপার হচ্ছে এই জিনিসটা নেওয়া কারোর জন্য বাধ্যতামূলক না এবং কুরিয়ার দিয়েই তোমাকে নিতে হবে। ব্যাপার হচ্ছে এটা, এখানে কোনো ধরনের অনলাইন কপি সেল হবে না। এবং আমি আরো একটা ডিসিশন নিছি, 17 তারিখে সবার ইয়েগুলা কুরিয়ারে দিয়ে দেওয়া চেষ্টা করা হবে, যেহেতু অনেক অর্ডার একদিনে আসলে এতগুলো স্লিপ বের করা সম্ভব না, মানে অর্ডার প্লেস করা সম্ভব না কুরিয়ারে, বাট তারপরে চেষ্টা করা হবে যে 17 তারিখে সবগুলো হচ্ছে দিয়ে দিতে। সো আমি বলবো 17 তারিখের মধ্যে সবাইকে অর্ডার করে ফেলতে, 16 তারিখের মধ্যে অর্ডার করতে, কারণ আসলে 16 তারিখে রাত্রেবেলাই হচ্ছে সবগুলো মানে স্লিপ কাট হবে, 17 তারিখে কুরিয়ার দিয়ে দেওয়া হবে। সো আমি বলবো 16 তারিখের মধ্যে সবাই অর্ডার করে ফেলবা, কারণ সেকেন্ড স্লট আমি কবে দিব, আদতেও দিব কিনা এটার সিগনিফিকেন্ট ডাউট আছে। কারণ এটা দিতে গিয়ে আমি দেখলাম যে যারা নিতেছে তারা অনেক হ্যাপি, বাট যারা নিবে না তাদের হচ্ছে মানে মানে তাদের এত এত কমপ্লেন, এত এত কমপ্লেন কেন? তোমার কাছ থেকে তো আমি টাকা নেই নাই, তাই না? নিছি? নেই নাই। তো যেহেতু তোমার কাছ থেকে আমি টাকা নেই নাই, তার মানে বিষয়টা এটা যে তোমার যদি মনে হয় এটা উপকারী তুমি এটা নিবা, তোমার যদি মনে হয় যে না আমি এগুলো ছাড়াই অনেক ভালো পড়াশোনা করতে পারি, তাহলে নিবা না, তাই না? আরেকটা জিনিস, এই অধ্যায়ের ফ্রি প্লেলিস্ট তোমাকে দিয়ে দেওয়া হচ্ছে, আমি বুঝাতে পারছি? আমার শুধু একটাই রিকোয়েস্ট, যারা অ্যাকচুয়ালি নিতে চাও তারা 16 তারিখের মধ্যে নিয়ে ফেলবা, যেন আমি 17 তারিখে সবাইকে একবারে দিয়ে দিতে পারি। কারণ খারাপটা কখন লাগে যে বাহিরের কেউ যদি পাইরেসি করে ভাল লাগে, বাট ব্যাপার হচ্ছে এই এসএসসি 26 ব্যাচ, এসএসসি 27 ব্যাচ, এরাই পাইরেসিটা করবে, এরাই পাইরেসিটা করে। তো আমি চাই না যে একজনের টাকা বাকিরা হচ্ছে ফ্রি ফ্রি, মানে সেটা মূল্যহীন হয়ে যাক, এই জন্য সবাইকে আমি একসাথে দিয়ে দিব। নয়তো আমার দুই চারটা করে দিয়ে দিতে পারলে আরো ভালো হইতো, বাট আমি সবাইকে ইচ্ছা করে একবারে দিয়ে দিব। সেকেন্ড স্লট আমি দিব কি দিব না এটা সিগনিফিক্যান্ট ডাউট আছে, কারণ হচ্ছে মানে মানে আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড যে এত কষ্ট করে জিনিসটা বানানোর পরও তোমরা হচ্ছে মানে এটার মূল্য দিলা না। আচ্ছা, কিভাবে অর্ডার করবা যারা বলছো তারা হচ্ছে ফেসবুক যে পেজটা আছে সেটা ফলো করো, বা ইউটিউবের হচ্ছে পোস্টে অপশনে দেখো, ওখানে সব ডিটেলস বলা আছে, অথবা ফেসবুক পেজ ফলো করে বা ফেসবুকে ইনবক্স করলে তোমাকে বলে দিবে। তুমি হচ্ছে একটা অগ্রিম পেমেন্ট করবা, একদম ফুল পেমেন্টে যাবে, কারণ ওই না হলে গিয়ে পরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দিতে গেলে আরো এক্সট্রা চার্জ দিতে হয়, সে চার্জটা অবশ্যই তুমিও দিতে চাইবা না, আমিও দিতে চাবো না। আরেকটা কথা, বিকাশে তোমরা যারা পেমেন্ট করতেছো তোমরা জানো যে তোমরা কিন্তু সেন্ড মানি করতেছো, কেউ কিন্তু পেমেন্ট করো না। সেন্ড মানি করতেছো তার মানে কি বলতো? তার মানে হচ্ছে এটা তুলতেও আবার এক্সট্রা করে চার্জ দিতে হবে, দিতে হবে না? এটাও তোমাদের কাছ থেকে একটাই স্টুডেন্ট বলতে পারবে যে সেন্ড মানির খরচটা নেওয়া হয়েছে, নেওয়া হয় নাই। 188 টাকা, 188 টাকাই নেওয়া হচ্ছে। ক্লিয়ার? আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলি যে এইটাতে হচ্ছে কি কি আছে। আচ্ছা, শুরুতে তো এরকম একটা পেজ আছে, ঠিক আছে? এরপরে তোমরা যখন মানে তোমাদের এসএসসি 26 যেটা, ওটার স্টার্টিংটা হয়েছে কি থেকে? হাইড্রোকার্বন থেকে। সো হাইড্রোকার্বনের যে টপিকটা আছে সেটা খুবই সংক্ষেপে এতটুকু জায়গার মধ্যে হচ্ছে পড়াই দেওয়া হয়েছে, একদম অল্প একটু জায়গার মধ্যে পড়াই দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে কিছু জৈব যৌগের নাম আছে, তারপরে তোমার হচ্ছে as usual alkane, alkene, alkyne সব কিছুর হচ্ছে মানে বইটা যেন পরে আর পড়া না লাগে সেই ব্যবস্থাটা নাহিদা লাইভে আগে থেকে থাকতে হবে, পিডিএফ কেন দিব না সেটা বলে দিছি এতক্ষণ। আচ্ছা, সো এরপরে আমাদের বাদবাকি যেই বিষয়গুলো আছে সবকিছু দেওয়া আছে, এবং লাস্টে হচ্ছে বিগত বছরের বোর্ড প্রশ্ন অনেকগুলো আছে, কিন্তু আমরা যেন বোর্ড প্রশ্ন মাত্র কয়েকটা টাইপের মধ্যে ফেলে সলভ করতে পারি, সেই সলভ এক্স্যাক্টলি করে দেওয়া নাই, সলভ করার কৌশলটা বলে দেওয়া আছে। যে ক্ষেত্রে যেরকম এই অংশটা তোমরা দেখছিলা, এই অংশে কি বলা আছে যে বিগত বছরের বোর্ড প্রশ্নে ইথেন থেকে অনেকবার হচ্ছে সোডিয়াম ইথানয়েড তৈরি করতে বলছে, অনেকবার ইথেন থেকে ইথানল তৈরি করতে বলছে, অনেকবার ইথেন থেকে ইথানোইক অ্যাসিড তৈরি করতে বলছে, অনেকবার ইথেন থেকে ভিনেগার তৈরি করতে বলছে। সো এই কিভাবে ইথেন থেকে ফুল প্রসিডিউরে যাওয়া হইছে এইটা হচ্ছে তোমার একটা করে দেওয়া আছে। এখন তুমি যখন ইথেন পারবা এর মানে তুমি প্রোপেনও পারবা, কারণ হচ্ছে ইথেনের সাথে জাস্ট প্রোপেন CH2 extra করে যোগ করলে হয়ে যায়। তারপর তোমাকে ক্লাসে আবার এটা আমি করাই দিব।
আচ্ছা, সো এইভাবে তোমাদের হচ্ছে পুরো শীটটা কমপ্লিট করা। লাস্টে হচ্ছে পরীক্ষায় যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো বারবার আসছে, যে অনুধাবনমূলক প্রশ্নগুলো বারবার আসছে, এই প্রশ্নগুলো একটা কালেকশন দিয়ে দেওয়া আছে। এবং হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ যে তথ্য আছে, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য এর মধ্যে হচ্ছে কিছু কিছু লাইন থাকে না বাদ পড়ে গেছে অধ্যায়ের মাঝখানে, যেগুলো আমাদের এমসিকিউ তে আসতে পারে, এরকম লাইন হচ্ছে মানে বলা আছে। ওকে, আচ্ছা, ওকে ফাইন। সো আমার মুখে হাসি নাই কারণ আমি হচ্ছে অনেক বেশি অসুস্থ, এজন্য আমার মুখে হাসি নাই। আচ্ছা, নোটটা হচ্ছে লেখা আছে এসএসসি অধ্যায় 11 খনিজ সম্পদ ও জীবাশ্ম, এটার উপরে এসএসসি শর্ট সিলেবাসের নোট করা 26-এর। প্রশ্ন হচ্ছে এসএসসি 27 যারা আছো ওরা নিতে পারবা কিনা? হ্যাঁ, তোমরা নিতে পারবা। তোমাদের যেই পলিভিনাইল বা হচ্ছে পলিথিনের যে অংশটা আছে, মানে পলিমারকরণ যে অংশটা আছে, বা তোমরা সহজ কথা, তোমরা হচ্ছে এসএসসি শর্ট সিলেবাসটা ফলো করতে পারো। ফলো করে দেখবা যে অংশটা বাদ গেছে সেই অংশটাই শুধু বাদ দেওয়া হয়েছে। এখানে আরো একটা কথা বলে নিই, শর্ট সিলেবাসে সবসময় ইম্পর্টেন্ট অংশটুকুই দেওয়া হয় যেটা পরীক্ষায় বারবার বারবার আসে। শর্ট সিলেবাসে আনইম্পর্টেন্ট অংশটুকু মানে লেস ইম্পর্টেন্ট অংশটুকু দেওয়া হয় না। সো তুমি চাইলে অনায়াসে এই নোটটা নিতে পারো, অবশ্যই তোমার এটাতে উপকার হবে। ওকে, আচ্ছা ঠিক আছে, okay, thank you so much Nizam. দাম কত আপু? নোটটার দাম হচ্ছে 48 টাকা, প্রিন্টিং কস্ট হচ্ছে 20 টাকা, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 80 টাকা অর্থাৎ 148 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 120 টাকা, তার মানে মোট হচ্ছে 188 টাকা। ঠিক আছে, কোনো কিছু ক্যাশ অন না এখানে, এখানে সবকিছু হচ্ছে অগ্রিম পেমেন্ট করবা, জাস্ট তোমাকে কুরিয়ার থেকে কল দিবে, তুমি হচ্ছে রিসিভ করবা, বাস এটাই, তোমাকে আর কিচ্ছু করা লাগবে না। তোমার যা পেমেন্ট করা, এবং পেমেন্টেও তোমাকে কোনো খরচ নেওয়া হচ্ছে না, তো যা পেমেন্ট করা তুমি হচ্ছে করে ফেলবা। ওকে, আচ্ছা, নো। আর তোমরা হচ্ছে ডিটেলস জানার জন্য পেজের পোস্ট দেখবা, পেজে পোস্টই দেওয়া আছে, পেজে ইনবক্স না করলেও চলবে, পেজে পোস্ট দেখলেই হবে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। সো আপু আপনি তো জীববিজ্ঞানে পড়াশোনা করেছেন, রসায়নে তো ভালো কিভাবে পারেন? আমি বায়োকেমিস্ট্রি সাবজেক্টে প্রথম কথা 4 ক্রেডিটের একটা কোর্স করেছি, এটা আমাদের কম্পালসারি, এটা করতে হয়। দ্বিতীয় কথা, যারা জীববিজ্ঞান পড়ে তাদেরকে রসায়নও পড়তে হয়, না হলে শুধু জীববিজ্ঞান পড়ে হচ্ছে মানে কোনো কাজে দেয় না। এবং 3 নম্বর কথা হচ্ছে আমার এসএসসি এবং এইচএসসি তে সবচেয়ে প্রিয় বিষয় ছিল হচ্ছে রসায়ন, তার মধ্যে আরো বেশি প্রিয় বিষয় ছিল হচ্ছে জৈব রসায়ন বা অর্গানিক কেমিস্ট্রি। আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা সবাই জানো তোমাদের অনেকগুলো ভিডিও রিকোয়ারমেন্ট আছে, আমি দিতে চেষ্টা করব। তোমরা জানো যে আমি একটু অসুস্থ, সো অবশ্যই হচ্ছে এটা টেস্ট পরীক্ষার জন্য ভাবলে ভাবতে পারো, এটা এসএসসি পরীক্ষার জন্য, বুঝাতে পেরেছি? আচ্ছা, সবকিছু তোমাকে ডিটেলস বলে দেওয়া হবে, তুমি পেজে নক করবা, তোমাকে ডিটেলস বলে দেওয়া হবে। ওকে ওকে ফাইন।
সবকিছু ভিডিও একটু আস্তে আস্তে আসবে। এখন আসলে আস্তে আস্তে এইচএসসি যারা আছে ওদের প্লেলিস্ট গুলো এখন দেওয়া শুরু হবে। আর্টস কমার্স কেন এটা নিবে? এটা কেমিস্ট্রির নোট, এটা আর্টস কমার্স কেন নিতে যাবে? তোমার কি কেমিস্ট্রি সাবজেক্ট আছে? আচ্ছা, যারা ইংলিশ ইংলিশ করে অস্থির হইছো, ইংলিশের তিনটা ভিডিও চ্যানেলে আছে, ফার্স্ট পেপারে কিভাবে ভালো করতে হয়, সেকেন্ড পেপারে কিভাবে ভালো করতে হয় এবং হচ্ছে ইংলিশে আলটিমেটলি কিভাবে ভালো করতে হয়। সো এবং আলাদা প্লেলিস্ট করে দেওয়া আছে, সবাই ফলো করবা। আচ্ছা, পেজের নাম যা হচ্ছে ইউটিউবের নাম তাই পেজের নাম Tundra Region, ওকে? অথবা ইউটিউবের লাস্ট যে পোস্টটা আছে সেটা ফলো করো। আচ্ছা, আমি অলরেডি বলে দিয়েছি কোনো ধরনের অনলাইন কপি সেল হবে না। অনলাইন কপি সেল হলে এটা পাইরেটেড হবে, এই জন্য একবারে অর্ডার নেওয়া হচ্ছে 16 তারিখে সবারটা, মানে 16 তারিখের মধ্যে সবাই চেষ্টা করবা হচ্ছে ইয়ে করতে, কারণ 16-17 হয়ে গেলে ওইটা আবার মানে অথবা দেখা যাচ্ছে একটা ডিক্লারেশনও দিয়ে দিতে পারি যে আপাতত অর্ডার নেওয়া অফ আছে, আমরা এটাও করতে পারি। হ্যাঁ, সো আমি বলবো যারা নিতে চাও তারা অবশ্যই 16 তারিখের মধ্যে অর্ডার প্লেস করবা, 17 তারিখে যেন আমি সবারটা একবারে কুরিয়ারে দিতে পারি। যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবা, বিদেশ না হলেই হবে, ঠিক আছে? বাংলাদেশের সব জায়গা থেকেই অর্ডার আসে, সব জায়গা থেকেই অর্ডার আসছে। রসায়নের এমসিকিউতে প্রবলেম হলে তিনটা চ্যাপ্টারের প্লেলিস্ট দেওয়া আছে, প্লেলিস্ট তিনটা একটু ফলো করো প্লিজ। প্লেলিস্ট গুলাতে আমি বই এমন ভাবে পড়াই দেই যে তোমার এমসিকিউর জন্য আলাদা করে কোনো জায়গায় যাওয়ার প্রয়োজন হবে না। আচ্ছা, এমসিকিউ নিয়ে আমি একটু কথা বলি। হ্যাঁ, আমি এটার অ্যান্সার অনেকবার দিয়েছি, আমি জানি যে ইভেন ভিডিও বানাই দিলেও তোমরা এই প্রশ্নটা করবা। আমি অনেকবার বলেছি বাংলা ফার্স্ট এমসিকিউতে ভালো করতে গেলে বই ভালো করে পড়তে হবে, বইয়ের প্রত্যেকটা লাইন বুঝতে হবে, কবিতা মুখস্থ করে ফেলতে হবে, তারপরে যে গদ্যগুলো আছে সে গদ্যগুলোর মানে একদম ভাবার্থ মর্মার্থ সব সহ বুঝে পড়তে হবে। বাংলা দ্বিতীয় পত্র দুনিয়ার এমসিকিউ প্র্যাকটিস না করে শুধুমাত্র বই পড়তে হবে ভালো করে। ইংলিশ নিয়ে কথা বলছি না, ইংলিশের যথেষ্ট গাইডলাইন আমার চ্যানেলে আছে। বায়োলজি এবং কেমিস্ট্রি, রসায়ন এবং কি বিজিএস এবং ধর্ম, এই চারটা সাবজেক্ট বই পড়লেই এমসিকিউ শতাংশই পারা যায়। হাতে গোনা দু একটা পারা যায় না, এটা এমনিতেও পরীক্ষায় গিয়ে হাতে গোনা পারা যায় না, তার জন্য এক্সট্রা প্র্যাকটিস করলে একটা দক্ষতা বাড়বে। বাট আমি আশা করতে পারবো না যে আমি সবই পারবো, সব পারবো, আমি বই পড়লেই সব পারবো। আচ্ছা, এরপর আসি ম্যাথ অর্থাৎ জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ এবং ফিজিক্স, এই তিনটা সাবজেক্ট সব সময় আমরা মনে রাখবো। এই তিনটা সাবজেক্ট ভালো করতে গেলে আমাদেরকে বিগত বছরের এমসিকিউ গুলাতে ভালোভাবে নজর দিতে হবে, বিগত বছরের এমসিকিউ গুলা প্র্যাকটিস করতে হবে। আপু এফআরবি কি টেস্টের আগে 50% কমপ্লিট হবে? না, 50% কমপ্লিট হবে না। আচ্ছা, টেস্টের আগে যখন কেউ প্রশ্নটা করো, টেস্ট এক এক স্কুলে এক এক সময়। যেমন আমি কয়দিন আগে ভাবছি, আমি তোমাদের সাথে একটা মজার ব্যাপার শেয়ার করি, আমি কয়দিন আগে ভাবছি যে তোমাদের 20 দিনে টেস্ট পরীক্ষার জন্য রিভিশনের একটা রুটিন দিব। কিন্তু আমার কি মনে হয়েছে জানো, যখন আমি ভিডিওটা বানাবো তোমরা কমেন্ট বক্সে গিয়ে সবার আগে কমেন্ট করবা, আপু আমার তো মাত্র আর 5 দিন পরে টেস্ট, আপু আমার তো আর মাত্র 15 দিন পরে টেস্ট। আমি এই কথাটা অনেকবার বলছি, সরকার থেকে খুব ক্লিয়ারলি বলে দেওয়া টেস্ট হবে নভেম্বর মাসে। এখন কোন স্কুল আগে নিচ্ছে এটা তো সেই স্কুলের ব্যাপার, এটা থেকে আমার কিছু করার আছে? আমি কি প্রত্যেকটা স্কুলের জন্য, লাইক যার অক্টোবরের 15 তারিখে টেস্ট তার জন্য ভিডিও দিব, যার অক্টোবরের 30 তারিখে টেস্ট তার জন্য দিব, যার অক্টোবরের 7 তারিখে টেস্ট তাদের জন্য দিব, যার অক্টোবর 15 তারিখে টেস্ট তাদের জন্য দিব, এটা কি সম্ভব? সম্ভব না। নভেম্বরের 27 তারিখে যাদের টেস্ট, এটা হচ্ছে একটা আইডিয়াল টাইম, কারণ পরীক্ষা তো এখন মোটামুটি অনেকেই জানে যে পরীক্ষা হচ্ছে হচ্ছে এপ্রিল মাসে। এটা ডিক্লেয়ার্ড না, বাট আমরা অনেকে এটা গেস করতে পারি। সো নভেম্বরের 1 তারিখে পরীক্ষা দিয়ে বসে থাকা, আর বিশেষ করে অক্টোবরের টেস্ট পরীক্ষা দিয়ে কি লাভ? একটা লাভ আছে যদি তুমি লাভটা করাইতে চাও আর কি, সেটা হচ্ছে টেস্ট পরীক্ষা শেষ মানে তোমার স্কুলের সাথে সম্পর্ক শেষ, এখন তুমি ভালোভাবে পড়াশোনা করবে। এই উপকারী দিকটা যদি তুমি হচ্ছে করাইতে পারো তাহলে হচ্ছে ভালো। সবকিছুই আসবে, বাট একটু টাইম লাগবে। আমি সুস্থ হওয়ার পরে আস্তে আস্তে চলে আসবে। ওকে, ওয়ালাইকুম আসসালাম। সবকিছুর গাইডলাইন দিব। নোটের প্রাইস জানার জন্য ফেসবুক পেজ Tundra Region অথবা ইউটিউব হচ্ছে যে তুন্দ্রা রিজিয়নের যে পোস্ট আছে সেটা একটু সবাই ফলো করবা। ওকে, সবকিছু বলা আছে, নোটের ডিটেলস পোস্টে লেখা আছে, পোস্টটা পুরো পড়বা। ওকে, যে কোনো একটা কিছু যখন কিনতেছো, এটা not about me, যে কোনো একটা কিছু যখন কিনতেছো পুরো পোস্টটা আগে ভালো করে পড়বা। যে কোনো একটা ভিডিও সম্পর্কে যখন প্রশ্ন করবা, এটা আমার ভিডিও বলে না, তার ভিডিওটা আগে পুরোটা দেখবা, দেখে তারপর তাকে প্রশ্ন করবা। আমি কি বুঝাতে পারছি? আচ্ছা ঠিক আছে। সো আর কারো কোনো প্রশ্ন আছে? জয়, আমি বলেছি যে আমাদের পেজে নক করতে হবে, সো পেজে হচ্ছে মেসেজ করবা অথবা ইউটিউবের যে পোস্ট আছে সেটা দেখবা, শুধুমাত্র পেজে অর্ডার নেওয়া হবে। সো পেজে ঢুকলেই দেখবা যে প্রথমেই পিন করা আছে পোস্টটা, পেজে মেসেজ করলেই বলে দিবে। ওকে, তোমার এফবিও নাই, তোমার টেলিগ্রামও নাই, তাহলে তোমার থেকে কিভাবে অর্ডার নেওয়া যায় বলো? কোন একটা মাধ্যম তো তোমাকে মানে যাইতে হবে, না হলে তুমি কিভাবে অর্ডার দিবা? আর এখন অর্ডার ফুললি হচ্ছে ফেসবুকে নেওয়া হবে, এখন কোনো টেলিগ্রামে অর্ডার নেওয়া হবে না, ঠিক আছে? আপু কোন তিনটা সাবজেক্টের এমসিকিউ বলছেন এমসিকিউ পড়তে হবে? বলেছি বোর্ড প্রশ্ন পড়তে হবে, math, general math, higher math এবং হচ্ছে ফিজিক্স। বোর্ড প্রশ্ন বেশি বেশি পড়তে হবে এমসিকিউর জন্য। ওকে ওকে, ঠিক আছে। I think আর কারোর তেমন খুব একটা প্রশ্ন নাই। সবাইকে অনেক অনেক thank you. লাইভটা অনেক বড় করে ফেলেছি, আমার আরো শর্ট করার ইচ্ছা ছিল, তো সবাই একটু ওয়েট করবা, ভিডিও আসতে আসলে এবার একটু টাইম লাগবে। আমি রচনা এবং কম্পোজিশন অলরেডি সাজেশন হচ্ছে লিখে রাখছি, বাট ভিডিও দিতে আমার একটু টাইম লাগবে, বাট তোমরা পেয়ে যাবে আশা করি। হ্যাঁ, আমি একটু সুস্থ হয়ে নিই, তারপরে হচ্ছে আমি ভিডিওগুলো আস্তে আস্তে দিয়ে দিব। তো সবাই অনেক ভালো থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো। আর লাস্ট মেসেজ এটাই যে যারা অর্ডার করতে চাও প্লিজ 16 তারিখের মধ্যে করে ফেলো, আমি সবাইকে একবারে কুরিয়ারে করে দিব। তারপর হয়তো আমি কিছু কাজে ব্যস্ত হয়ে যেতে পারি, সো আর অর্ডার নেওয়া হবে না, কারণ এই অধ্যায়ের ভিডিওগুলো তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? ওকে, সো আল্লাহ হাফেজ সবাইকে।